আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। চলে আসলাম অনেকদিন পরে আপনাদের মাঝে একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা শুরু করলাম ঘরে থেকেই। তো আপনারা অনেকে বলছেন যে আপনাদের আমার ভাবি মানে ভাবি কোথায়, ভাবিকে তো দেখা যাচ্ছে না। তো আসলে ভাবিকে দেখা যাচ্ছে না, ভাবিকে হচ্ছে আমরা ক্যামেরার সামনে আনি নাই, আর এরকম মেন্টালিটি ছিল না, এই জন্য হচ্ছে টানা ছয় দিন যাবত আমি কোনো ভিডিও দিই না। আজকে হচ্ছে সাত দিন, ষষ্ঠম দিন, এই ষষ্ঠম দিনের ভিতরে আমি কোনো ভিডিও দিই না। আর এর আগে হচ্ছে একটি ভিডিও দিয়ে গেছে, তা হচ্ছে আমার মামতো ভাই বাড়িতে এসেছিলো। তো আসার পরে সে হচ্ছে আমাকে একটি ভিডিও করে দিয়ে গেছে। তো আমি হচ্ছে মেন্টালিটি আনফিট ছিলাম আর কি, সেজন্য হচ্ছে ভিডিও করা হয় নাই। তো অনেকদিন পরে আপনাদের ভাবিকে নিয়ে সামনে নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো উদ্দেশ্য হচ্ছে তেমন কিছু না, তো আমার হাতে কিছু টাকা আছে আর কি। তো টাকাগুলো আমি কিসের জন্য আনছি সেগুলো হচ্ছে আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো আমি হচ্ছে গত কয়েকদিন যাবত আর কি অনেক ঋণগ্রস্ত হয়ে গেছে গা। তো মেন্টালি যে টাকার প্রেশারে হয়তো আমি আনফিট ছিলাম আর কি, মেন্টালি আনফিট ছিলাম। তো এই জন্য হচ্ছে কোনো কিছুই সঠিকভাবে হচ্ছিল না। তো আমি হচ্ছে আজকে টাকাগুলো অ্যারেঞ্জ করে ফেলেছি। তো এই জন্য হচ্ছে আমি ভাবলাম যে আপনাদের মাঝে যেহেতু টাকাগুলো আমি অ্যারেঞ্জ করেছি, তো শারমিনকে আমি টাকাগুলো দেবো, আপনাদের মাঝে আমি অবশ্যই শেয়ার করবো। আর বিষয় হচ্ছে সব টাকা কিন্তু শারমিনের না, তো এখান থেকে হচ্ছে বিশ হাজার টাকা আমি শারমিনকে দেবো। তারপর আব্বু ফোন পরে দেবো, পরে দেবো, পরে দেবো, ফোন পরে দেবো, এদিকে আসো, এদিকে আসো। তার ভিতরে হচ্ছে দশ হাজার টাকা বিল্লালের, দশ হাজার টাকা শারমিনের। তো আমি তাদের কাছ থেকে টাকাটা আনছিলাম, তো এই জন্য হচ্ছে আমি টাকাগুলো আজকে আনছি। দেখেন এই এই মাত্র আনছি, এই যে ব্যাংকে থেকে আনছি, দেখছেন? তো আপনারা পুরো টাকা থেকে কেউ ভাববেন না যে আমি আমার চ্যানেল থেকে টাকা উঠে আনছি। তো আমার টাকা চ্যানেলে কিন্তু টাকা এখনো ঢুকে নাই গিয়া। তো আলহামদুলিল্লাহ সামনে মাসে আশা করা যায় ঢুকে দেবে। আব্বু লড়াচড়া করো না, স্ট্যান্ডটা লড়তাস, এদিকে আসো। হ্যাঁ কি করবা? হ্যাঁ আচ্ছা থাক, বুঝতে পারবে না। ওই যে দেখো, ওই যে দেখছো তোমার বাবাকে টাকা নিবে, এই টাকা নিবে, এত টাকা কি করবা?
কি করবা টাকা দা কি করবা?
তো এখানে কিন্তু পঞ্চাশ হাজার টাকা আছে আর কি। তো এই টাকাগুলা আমি হচ্ছে এক একজনকে দিয়ে দেবো। তো শারমিন বিশ হাজার, আর অন্য অন্য লোকের টাকা টুকা পাবে। তো ঋণ আসলে মাথার উপরে চিন্তা ভাবনা থাকলে কিন্তু আসলে সঠিক মতো ঘুমও আসে না, আর পেটে খাবার ভাতও ঢোকে না। তো এই জন্য হচ্ছে টাকাগুলো আনছি। তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি।
আর আপনারা বলছেন যে আপনার ভাবিকে দেখান, আসলে ভিডিও করি না, ভাবিকে আপনাকে কেমনে দেখাবো, তো এই জন্য হচ্ছে আজকে ছয় সাত দিন পরে আসছি। তো আপনার ভাবি ওই আমি একটা কাঁঠাল নিয়ে ভিডিও ছাড়ছিলাম যে আমার শ্বশুর বাড়িতে কাঁঠাল পাঠিয়েছিল, সেরপর হচ্ছে আমরা আর কোনো ভিডিও করি নাই। আর এর মধ্যে আমি যে বললাম যে বিলাল ভাই এসে আমাদের একটা ভিডিও করে দিয়ে গেছে। তো যাক, এখন থেকে আলহামদুলিল্লাহ আপনারা কন্টিনিউ কন্টিনিউ ভিডিও পাবেন আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ পাকের উপরে সহায় থাকে। তো আমরা এখন বের হই, বের হয়ে দেখি যে বাসায় আসলে আজকে রান্নার জন্য কি আয়োজন হচ্ছে। তো আমি কিন্তু বলতে পারি না যে কি আয়োজন হচ্ছে, তো আমরা অবশ্যই দেখি, আপনাদেরকে দেখাই। তো বাসায় হচ্ছে কি রান্না করতেছে, আমি হচ্ছে আসলাম একটু বাসায়। ওই কি করছ, কি দিয়া পটল না ধুন্দুল?
ধুন্দুল আর আলু।
তো ধুন্দুল আলু দেয়া সম্ভবত পাঙ্গাস মাছ রানবো। কালকে আনলাম এটা না, কালকে কি রানছিল?
হ্যাঁ, কালকে খাসি গোস্ত রাঁধছিল আর ডাল।
তো বাসায় কিন্তু সানজিদাই মোটামুটি রান্নাবাড়ি করে, রান্না করাটা পুরা অগোছাল হয়ে গেছে, কারণ অনেক পাতা তো ওই দেখছেন, পাতা দিয়া মনে করেন যে গুছালো জায়গাগুলো ভরে হয়েছে, এখন হচ্ছে অগোছাল হয়ে গেছে। তো হয়তো মাসখানেক ব্যবহার আচার করলে মানে নারকেল শারকে পোড়া হলে আবার হচ্ছে আবার ঠিক হবে। আর বাসা হচ্ছে ছেলে হচ্ছে বড় ছেলে মাদ্রাসায় গেছে, ছোট ছেলে তো কাছে আসে, ও দুষ্টামি দুষ্টামি করে আর কি। তো বাড়ি আছে, তো দেখালাম না, খালি জায়গায় বসে রয়েছে আর কি। সন্ধ্যা হয়ে গেছে, আমরা হচ্ছে একটু ডাক্তার কাছে ডায়াগনস্টিক সেন্টারে এসেছি। আসলে শরীরটা খুব একটা ভালো না, পেটের ভিতরে একটু অসুবিধা, সেজন্য হচ্ছে ডাক্তার কাছে আসা। তো বসে রয়েছি, ছোট্ট একটি পরীক্ষা করাইছি, তো বলছে আধা ঘন্টা পর অবশ্যই রিপোর্ট দিবে। তো এই জন্য হচ্ছে আমরা অপেক্ষা করতেছি। তো আজকে হচ্ছে আমি আর আমার হলো বাড়ি এলে যাচ্ছি, মানে আপনাদের ভাবি। আর এই যেখানে দেখছেন ছেলে, তার কোনো চিন্তা ভাবনা নাই, সবসময় আর কি ফোন নিয়ে ব্যস্ত থাকে। তো যাই অপেক্ষা করতেছি। আর আপনাদের মাঝে আমি কিছু কথা বলি। কথা হচ্ছে আমি কিন্তু বলেছি যে এই যে টাকাগুলো দেখতেছেন, এই টাকাগুলো কিন্তু আমি কিন্তু একেবারে শর্টকাটে কিন্তু জোগাড় করে ফেলাইনি। টাকাগুলো জোগাড় করতে আমার অনেক হয়রানি হইতে হয়েছে। আর আমি কিন্তু এই টাকাগুলো আমার যে কাছের লোকগুলো আছে আমি তাদের কাছ থেকে প্রথমে চেয়েছিলাম যে আপনারা আমাকে টাকাগুলো দেন, আমি দু একদিনের ভিতরে ফেরত দিয়ে দিব। আসলে তারা কেউ আমাকে না করে দিয়েছে, আবার কেউ দিবে বলেও না, মানে বলছে দেবে না। আর যার কাছে নাই তার কাছে তো নাই। তো সবাই কিন্তু আমাকে নিরাশ করে নাই। তো কিছু লোক আছে আমাকে টাকা দিচ্ছে, তো যারা টাকা দিচ্ছে আমি তাদের নামটা তো আপনাদের মাঝে বলছি যে বিলাল আর শারমিন আমাকে বিশ হাজার টাকা দিছে।
তো আসলে টাকার জন্য মানুষ কিন্তু কখনো বসে থাকে না, টাকা কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু ঠিকই মনে করেন যে ইনকাম হয়ে যায়, মানে আয় মানে ইনকাম বলতে কোনো না কোনোভাবে টাকার ব্যবস্থা হয়ে যায়, দিন কিন্তু কারো থামা থাকে থেমে থাকে না। তো যাই হোক, আমার খুব দরকার ছিল, তো আমি অনেক আশা নিয়ে এক একজনের কাছে ফোন দিয়েছিলাম। তো ভাবছিলাম যে হয়তো বা তারা তাদের কাছে হবে, কিন্তু না, তারা কিন্তু আমাকে টাকাটা দেয়নি। চাইলেই দিতে পারতো, দু একজনের জন্য তো যে কোনো লোকই ব্যক্তি দু একজনের জন্য টাকা চাইলে দিতে পারতো, তো তারা আমাকে দেয়নি কা। তো যাক, আমার তো কাজ বসে থাকে না, আমার কাজ হয়ে গেছে ইনশাল্লাহ। তো আমি আপনাদের মাঝে দেখাই যে আজকে আমি যে পঞ্চাশ হাজার টাকা আনছি, যেখান থেকে আনছি আমি কিন্তু আনছি। তো আমি জায়গা থেকে টাকাগুলা আনছি, আমি আজকে হলো তাদেরকে দিয়ে দেবো। তো আর আজকে যেখান থেকে টাকা আনছি সেটা থেকে আমি মনে করেন যে এক মাস পরে দেবো আর কি, এরকম কথাবার্তা বলে আনছি, এক মাস অথবা দেড় মাস পরে দিব। তো যাই হোক, আপনারা কিন্তু ভিডিওটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। তো সবাই দেখতে থাকেন, পাশেই থাকেন।
কেন নেই কোনো খেলা
বাচ্চাদের মাথা হচ্ছে অনেক পরিমাণ উকুন হয়ে গেছে, তো এই জন্য হচ্ছে তাদের
অনেক পরিমাণ তিনটা সাইড
তিনটা তিনটা যে এতটুকু মাথা চিন্তা করে এই পাতলা পাতলা চুল। তো দুপুরবেলা হয়েছে দুপুরবেলা হয়েছে আপনার ভাবি বাচ্চাকে নিয়ে শুয়েছে, তো তো বলতেছে যে এ মাথা খাই যে গেলে মাথা খাই যে গেলে আমি কই ব্যথা পাইছিল, ব্যথা পাইছিল এটা কিন্তু সত্য, পড়ে গেছিল গা।
উরি খাইতে
কিন্তু তখন কি লেগেছে খাই যায় ওই যে উকুন পাইছে মনে হয় না, পাইছে তো একটা পড়ছে, দেয় না দেয় না দেয় না কো ও যে আসরা ওই যে একটা দেখছেন, এই যে দেখেন উকুন, আর ওই যে একটা ওই এটার মধ্যে দেখা যায় না, ওই যে ওই যে আছে আছে আছে, হ্যাঁ এই দেখছেন।
তিনটা মারছে। এই গেছে গো যে এই
আরে এই যে আমার বাবার হাতের করে একটা আরেকটা মেরে ফেলাইছে, এই তিনটা উকুনই কামড়াইছে না, এত বড় বড় উকুন, ওই যে একটা সাইডটা ওই যে একটা দেখছো।
ওই সাইডটা রে।
তো এই হলো ঘটনা। তো এই জন্য হচ্ছে ছেলের বলে মাথায় আর কি কামড়ায় আর কি, কামড়া কামড়ে কমছে নি। আবির আবিরের মাথায় আসা দিছো,
আচ্ছা
না,
যাও তোমার মাথা দাও
হ্যাঁ বলো ওই পিছনে পিছনে
আমার ওয়ান জানি না, ওই মা মাথায় খালি ব্যথা পায়।
আছে এদিকে।
বিকালে একবার একটাই যে খালি মাথাটা কাজ যাচ্ছে,
দেখি থাকার তো কথা না, পিছনে
কি হয়েছে?
মাথা খালি কাজ যায়।
মাথা খাই ওই যে তোমার মা ই করে দিব না মাথা,
আর দূরে
পিছনে চুল নাই তো এলে গাছ জমে না,
না পিছনে জমে না, পিছনে নাই, চিরুনির মধ্যে আছে তো একটা।
যাই একটা টাকা তো ওই মা আপনি দেখলাম।
তো এই ধরনের চিরুনি কিন্তু আপনারা ব্যবহার করবেন,
আরে
সব বাইরে যায়।
তাহলে দেখা গেছে কি যে ময়লা ময়লা একটা সব সহকার বাইরে যাবে।
আমি
চিরুনির যত্ন নাই, চুল করছে ফাঁক করে লাই।
হ্যাঁ ফাঁক হয়ে গেছে, এই ফাঁক হয়ে যায় অটোমেটিক ফাঁক হয়ে যায়। ওই উকুন আনা সাবাতে সাবদা ওই গোড়া প্রেশার পড়লে
আর একটু আর একটু আর একটু মাথায় আছে, আর একটু আছে
যা করার শুনলাম না, ওই আবিরের রাস্তা দাও, আবির দেখো
না, ওর মাথায় আর দুই একটা পথ করে এখানে আবার পড়বো আবার পড়বো, দেখি কি পোক পড়ে, এই পোকের লেগে দুপুর কালা ঘুমাইতে পারস না।
তোর মাথা আরো
এমনি কত সুন্দর ঘুমায় দেখছো, ওই এক ঘুমে মনে করো যে পার করে এলায়। হ্যাঁ মোবাইল থাও বাবা।
ও কোনে কামড়াইলে ঘুমান যায় না,
আমার দেখুন
হুম
ও কোনে কামড়াইলে ঘুমান যাবে।
কি হয়েছে কি হয়েছে?
যা যা
থাক থাক, আয় আবির আয়। কি হয়েছে আব্বু, কি করছো তোমারে? কোন জায়গায় ব্যথা হয়েছো দেখাও দি।
আস্তে আস্তে দাও,
ইস, মাথায় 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 ব্যথা হয়েছো?
এদিকে
থাক থাক থাক।
মোবাইল দেওয়ার কাছে দে, ও দেখতে থাকো তুমি
হ্যাঁ
এটা হালাই দিবি মোবাইল, মোবাইল
দেখ ওর মাথায় ওর মাথায় স্থান দাও দেখি কি অবস্থা।
দেখি দেখছি সুন্দর করে বলছি।
ঠিক থাকা ফাজিল।
না না
হুম
এটা মরবো মরবো
ওর মাথা মনে হয় যত্ন হয়েছে, ওর মাথা হিট হয়ে গেছে, হাত দিলে এলে এরকম হয়ে গেছে।
হ্যাঁ ওর মাথা নেই।
মর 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 না
একটা পড়ছে
হুম
আমি
মারবি না একটা ভাই আর পাইতে পারি।
হ্যাঁ <laughs>
আমি
হ্যাঁ যাই হোক, ও ও বড় ছেলের মাথাতে এরকম একটা নাই, দুষ্ট অনেক পোলাটা, কথা বলে কো
আইনে মার, আরেকটা পড়ছে। এই যে।
ও পক্কু ওই দেখা যায়।